স্যারও তো ধান লইতে পারে, স্যারও তো তুই ধান লইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ধান লইছি তো আমি আগে। ধান কাটার মৌসুম, খুব আনন্দের মাঝে সুন্দর ধান ইয়ে করতেছে, দেখতে পাচ্ছেন পরিবারের সবাই মিলে ধান কাটতেছে। এটা যে আসলে কতটা আনন্দদায়ক বলে বোঝানো যাবে না। এটা অনেক আনন্দ না? কেমন লাগতেছে?
ভালো ভালো,
এই আপা, কেমন লাগতেছে আপনার কাছে?
গরমে তো ভালোই লাগে।
ভালো লাগতেছে? হ্যাঁ, দেখছেন? আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
গরমে তো ভালোই লাগবো।
হ্যাঁ,
আমার রোদে তো কাম ভালা
হ্যাঁ,
ভালা ভালা ভালা।
ভালা ভালা, রোদের ভালা নাকি?
আর রোদে কাম তো ভালা।
দেখেন, এটাই হলো আসলে গ্রামের অরিজিনাল দৃশ্য, গ্রামের অরিজিনাল দৃশ্য। কত সুন্দর ধান, এই সেই ধান, এই সেই ধান। হ্যাঁ, খুবই ভালো লাগলো আসলে। এই আর কি অবস্থা দেখেন, একদিকটা ধান নিচ্ছে, আর একদিকটা ধান উঠছে, ঠিক আছে, একদিকটা ধান নিতেছে, একদিকটা ধান উঠতেছে। ভাবলাম এই যে ছোট ভাই যে যান, আচ্ছা ওইখানে যান, ওইখানে যান। তাহলে এই যে বহুত কষ্ট করতেছেন, নেন এটা আপনি খাইয়েন, বাচ্চারা দিয়েন। আপনারা আসলে অনেক পরিশ্রম করেন, খুবই ভালো লাগলো ধানের এই মৌসুমে।
যে
দেখেন এই যে ধান, আমি একটু নিই।
যে নেন নেন
হ্যাঁ হ্যাঁ, এই যে ধান, ঠিক আছে।
স্যার স্যার রাখেন, আমি দিই, আনসার দিই আমি।
ও আহ বুঝছি বুঝছি, দেন হয়েছে এবার।
রাখ রাখ হ্যাঁ রাখ
ও হয় নাই না, এবার হয়েছে।
হ্যাঁ দেখেন।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ হ্যাঁ
দেন, দেখছেন পারি না? ও আপা,
পারেন তো
আপা পারি না? দেখছেন পারি, হয় না? হয়নি?
স্যার অত ধান লইতে স্যার অত তুই ধান লইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ধান লইছি তো আমি আগে। পরে আরে আর হাইতেন না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে।
যান,
খুব ভালো লাগলো, ধান লইলাম।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমাদের জন্য আমরা
দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন আমাদের।
ওকে ঠিক আছে।
দোয়া করেন আমগুলো গিয়া।